হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওটা দেখবা কীরকম করে তিন রাউন্ড ধরা দেওয়ার পরে খেলে। ওকে, আমি তিন রাউন্ডগুলো স্কিপ করে দিয়েছি, আর সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন তিন রাউন্ড কীরকম করে তিন রাউন্ড পরে আমি ওদেরকে মারি। হ্যাঁ, তিন রাউন্ডে অনেক মার খাইছি, এখন আর খাওয়া যায় না। তিন রাউন্ডটা একটু স্কিপ করে করে বানাইছে, ওকে কেউ মাইন্ডে নেবেন না, আর সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখাও কীরকম কে খেলতে পারো, কমেন্টে এসে একটু বলে যাও। ওকে, দেখেন এমনভাবে ভাবে মারছে না, তিন রাউন্ড একদম ছিঁড়ে ফেলাইছে, টাইম হওয়ার আগে মেরে গেছি।
Double kill.
আর এরা এদেরকে কি বলবো ভাই, এদেরকে বলে ভাই রাশে কম যাও, রাশে কম যাও, তাও রাশে যায়।
Double kill.
এখন আমারই কাম ব্যাক করতে হইব, না হলে তো আর খেলা পারবো না, বোঝো নাই। আর এদেরকে নিয়ে আর কিচ্ছু করা যায় না। দেখো ভাই, তিন রাউন্ডে দুই রাউন্ড কিন্তু শেষ হয়ে গেছে, আর তিন রাউন্ডের মাঝামাঝি এসে কি হয় তোমরা একটু দেখতেই থাকো। আর ও ভাই দেখছো, আমরা আগেই মরে যাই, আর এই শুধু এটি বেঁচে থাকে, শুধু এটি বেঁচে থাকে। আর তিন রাউন্ড হয়ে গেছে, এখন তো আসল খেলা শুরু হবে। ভাই একটু দেখে যান, সবুর করেন, আর সবুরের পর তো মিষ্টি হয়, এটা আপনারা জানেন। হুম, এখন দেখেন একটু কিরকম করে খেলে। আর এই এমপি ফোরটিটা না, আরে ভাই আমার যে সুন্দর সুন্দর কালার আছে তাও আমি ওই কালারগুলো ইউজ করি না। দেখছো ডাবল ডাবল ড্যামেজের এমপি ফোরটি ভাই, রেঞ্জ মাইনাস মারলেই শুধু লাল। হাই রে ভাই, লাল ছাড়া কি মারা যায়? আচ্ছা দেখতেই থাকো কিরকম কি শট হয়। আর আমি তো সেরকম খেলা পারি না অবশ্য, দেখো আমার ভিডিওগুলো অনেক খারাপ খারাপ হয়। আর দেখা যাচ্ছে স্কোরে সবচেয়ে লাস্টের দিকে আমি আছি ভাই, এরকম কোনো কথা। আচ্ছা আমি একটু ক্যাম্প করে, ভাই কেউ কিন্তু মরো না, হ্যাঁ আমি একটু ক্যাম্প করার পর দাঁড়াও রাশে যাব। আর আমি তো সেরকম খেলা পারি না বুঝছো, আমার একটু সবাই সাপোর্ট করবে, আর যাতে ভালো খেলা শেখে কিরকম করে সবাই একটু Tips and টিপসটা বলে যাবে।
First blood.
হ্যাঁ আমি কিন্তু সেরকম খেলা পাই না। ও ভাই ওরা কিন্তু দুইটার মাইরে দিছে অলরেডি, দাঁড়াও এখন আমার কিল করার পালা। ওই একটা পাইছি। ও ভাই ভাই দুইটা দুইটা দুইটা, আরে এটা তো রাশ করে দিছে রে ভাই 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 আচ্ছা হেডশটে কিল।
Double kill.
দেখছো ভাই, আমি কি এমনিতেই বলছিলাম এমপি ফোরটিটা মানে আগুন। হাই রে কি কবর এই এমপি ফোরটির উপরে। এখন আমি তো আর সেরকম খেলা পারি না দেখে আমার দেখছো কেউ খেলা নেয় না, আমার ফ্রেন্ডরাও আমাকে খেলা নেয় না। আর আমি খেলা শিখতেছি বুঝছো, সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি করে ভালো করে খেলা শিখতে পারি।
আর এরকম অনেকে আছে কমেন্টে এসে বকাবকি করবে, এটা তো তোমার বটের খেলা, বটের মতো খেলো। আরে ভাই আমি বট দেখছো, আরে দুইটা কিল করে একে কীরকম করে গেলাম। আর সমস্যা নাই, জ্ঞানের দিয়ে ওদেরকে মেরে ফেলবো। আমার জ্ঞানের আবার এর আছে তো, তার জন্য একটু বেশি দূরে যায়। ওই অনেক ড্যামেজ, যাও যাও রাশি যাও, রাশি যাও, রাশি যাও। আরে ভাই এটাই তো কোনো ড্যামেজ দিব না, যাও যাও তোমরা রাশি যাও। হাই রে কেউ তো রাশে যান রে ভাই, সবাই ভীত হয়ে গেছে, একটা তো গেছে। এই একটু সেফটি খেলে, হ্যাঁ আমি আগুনটা ফাটালে বসে বসে মোটেও মিস করা যাবে না, ওরা কিন্তু একটা নিয়ে নিছে, আর এগুলো আমাদের নিতে হইব।
First blood.
হ্যাঁ চলো। ও ভাই মরলে কেমনে? আরে দাদা একটা পাক পাইছি, দাঁড়াও পাকটা আগে ম্যান দেখলো। হ্যাঁ পাকটা এখন খুব করি। আরে ভাই জানি যে এই পাকটা অনেকে, এই একটা রাউন্ড, এই দুটা, আরে ভাই এটা কেমন করে? হাই রে পাকটা তিনবার ফাটে নাকি? আরে হ্যাঁ তিনবার তো ফাটে, আবার ডুকেল।
Double kill.
আরে ভাই ডুয়েল কিল করতে করতে পাগলই হয়ে যাবো। আর সবাই একটু বেশি বেশি করে কপলিং করবো, সবাই একটু লাইক করবো ওকে। আর আমি সেরকম খেলা পারি না, আর আমার ভিডিওর কন্টেন্টটা একটু ভালো হয় না বুঝছেন, তার জন্য একটু সবাই সাপোর্ট করবেন। আই দেখো দেখো এইটা এই টাইমে এরকম শর্ট। আরে ভাই আমার তো একে থাকতে হবে, একে কিন্তু আমার পিছনে ফেলাইও না, হ্যাঁ না হলে কিন্তু আমার ভিডিওর কন্টেন্টটা নষ্ট হয়ে যাবে। আর ওরা যে বটের মতো খেলতেছে ওটা তো আগে তো যেরকম মার খাইছি না সেরকম আমরা বসছিলাম, এখন ওদের ধরায় দিয়ে আমরা মারতেছি। ওকে সব একটু সেফলি খেলো আর কভারে থাকার চেষ্টা করে। দাঁড়াও আমি একটা দিয়ে আসি। শালার বাচ্চারা, আই কনে রে, এ ওই পাশে মনে হচ্ছে গ্যানেট কুপ করতে হইব। আচ্ছা দাঁড়া দাঁড়া আমি গ্যানেটটা কুপ করে লই, আগের আসে যাইও না, হ্যাঁ বললে পরে আসে যাইবা। এই ডাউন ড্যামেজ, আরে ভাই ডাউন, এই ডাউন। ও ভাই রে একটা একটা পাখি অন্যরকম সিস্টেম তৈরি করেছে। একটা শেষ, দুইটা আর দুইটা আছে, দাঁড়াও।
First blood.
এই কেউ কিন্তু কেউ মারো না, হ্যাঁ আমি এই skill করবো, দাঁড়াও Clear টিলিয়ার দাও বাদ, এই স্কিল করতে হইব, না হলে ভিডিওর কন্টেন্টটাই জমবো না, শালার পিছন মারা দেবো।
Double kill.
এই আবার সেরি মানুষের পিছন মারার মজাই আলাদা। আরে যেরকম করে হোক একটু খেলাটা দেখাতে হবে, বুঝো না কে। আর অনেক কষ্টের মধ্যে আছি ভাই, কেউ একটু হেল্প করো। আর এই যা এই করে ফেলছি রে ভাই, এই তোমাদের ভাই দেখছো পুরো হয়ে গেছে, অনেক কষ্টের মাধ্যমে এইচ করে ফেলছে। আরে তিন তিন হয়ে গেছে দেখছো, তিন রাউন্ড কিরকম করে আইগে দেওয়ার পর খেলা, আর এরকম করে খেলতে হয় দেখছো। এরকম এরকম কালেকশন যদি আমি খেলা না পারি, আর এরকম কালেকশন না থাকেও যদি আমার সবাই বট বলে খেলা নেয় না, তাহলে তো বুঝতেই পারতেছি না আমি কীরকম নুব আর কীরকম করে খেলি। আর সব কিছুর মাধ্যমেই একটা বৃহত্তম সব আছে, সেরকম বটের পরিচয় দিতে চাইলে তো এম টেন ম্যাক্স করা লাগে, সেরকম আমি বট হয়ে গেছি। চলো আগে ওই উপরে উঠবো, উপরে উঠার পর ক্যাম্প করবো, ক্যাম্প করে যদি কাউরে বাঘে পাই রে ভাই শর্টে শর্ট।
আর শর্টে শর্ট হবে না কেন, তোমরা তো জানো আমি কীরকম খেলি আর কীরকম নুব। আরে ভাই যারা যারা আমার খেলা দেখো না প্রথম থেকে একটু দেখে আসবে ভাই, দুইটার বেশি দাঁড়াও এই একটা ও ভাই সাব পাক, তাহলে কিসের কাজে আসবে? আরে রে এই ড্যামেজ ড্যামেজ ডাউন হয় না কে? ওরে ভাই এত ড্যামেজ দিচ্ছে ভাই, ডাউন হয় নাই। একটা তো আগের থেকে ডাউন হয়েছিল, তাহলে ওটার কি ড্যামেজ লাগে নাই? ও ভাই সাব শিবক করে কামারে কিন্তু স্কিল করতে হবে ভাই, কেউ বাইরেও না। হ্যাঁ একটা আমাদের শেষ, ও তোমাদেরকে নিয়ে আর কি খেলবো, তোমরা তো খেলাই পারো না।
First blood.
ভাই দুইটা যদি একবার আসে দেয় আমি তো শেষ। একটা এই একটা শেষ, একটা শেষ, একটা হচ্ছে ম্যাচ, আর একটা তো আমার পিছনে মারার জন্য করতেছে। আরে ভাই একটু বটের মতো খেলা দেখো, দেখো কিরকম করে বট কিরকম খেলে। এই যে যাও ভাই, যা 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 বেঁচে গেছি রে ভাই, অনেক কষ্টে বেঁচে গেছি। আরে ভাই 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 এরকম করে আস আসিস না। হ্যাঁ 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 দাও, যাক দুটা শেষ, আর দুটোরে মারলে Guys.
Double kill.
আর এই স্কিল করাই তো এখন আমার কাজ। আরে ভাই আমি লাস্ট ম্যান, দেখো দুইটা শেষ, আমাদের তিনটা শেষ রে ভাই, এরকম করে খেলা দিচ্ছ কেন?
Double kill.
এখন যে বকর হয় কোনো ওয়ান টেপটাই হবে না, শুধু বডি ড্যামেজ, বডি ড্যামেজ দিয়ে ওদেরকে মারতে হইব, না হলে তো কিচ্ছু করার নাই ভাই। একটা ছিল শেষ রে ভাই। এখন আছে ছেলেটা, যে হোক ছেলেটাকে মারতে হবে, ছেলেটাকে মারলেই রে। আরে ভাই ভুল করে আমার মারিস না রে ভাই, এত কষ্টের মধ্যে আছি। আরে আরে রে পাক পাক পাক, ও ভাই তিন চার বার ড্যামেজ দাও, বাদে তো একটা দিছি দাও, ফাঁসা গেছে রে ভাই। এই ড্যামেজে তো কত ডাউন করে দাঁড়া শালার বাড়ায়। এই শাট, আরে এই দেখো কত কত করে বইয়ে নিয়েছি। হ্যাঁ এরকম করে সবাই বইয়ে নিয়ে খেলবে। আর।